জাংকুক উপরে চলে গেছে, এদিকে সুগা ইউনো অন্য রুমে চলে গেছে। সারা রাত কেউই ঘুমায়নি, তাই এখন যেন সবাই পড়ে পড়ে শান্তিতে ঘুমাচ্ছে। জাংকুক একটা কর্নারের রুমে ঘুমে বিভোর হয়ে আছে, এদিকে সুগা ইউনো আর এক রুমে ঘুমে বিভোর হয়ে আছে। যেহেতু নিজের রুমে গিয়ে ঘুমাচ্ছে। বোগামেরও বাসায় অনেক কাজ ছিল, তাই ও বাসায় চলে গেছে। সুজি সহ তেতে তো আর নিয়ে যাওয়া হলো না, এই অনুষ্ঠান না হয় আবার পরে করবে। তবে ওরা ঘুমালেও কাইদের বাড়ির লোকের চোখে ঘুম নেই। ওরা প্রায় সবাই গোছগাছ হয়ে গেছে, কারণ ওরা এখন নিজেদের বাড়িতে ফিরে যাবে। সকাল এগারোটার দিকে কায়ের বাড়ির লোকেরা সবাই চলে যায় এবং আরো যত আত্মীয় স্বজনরা ছিল সবাই চলে যাচ্ছে। আয়ু তো বেশ কয়েকবার করে বলেছে ছেলের কথা, ছেলেকে যেন ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু লি জনসকের ধমকে আয়ু এখন চুপ করে আছে। জিমিন সকাল থেকেই চলাচল করছে, বেচারি শুধু শুধু একটা আঘাত পেল। বাড়িতে এখন তেমন কেউই নেই। জিমিন হাঁটতে হাঁটতে হঠাৎই ছাদে চলে গেছে। বাড়িতে অনেক কিছুই ঘটে গেছে, শুধু তে আর জিমিন ছাড়া সবাই জানে। জিমিনকেও তেমন কেউ কিছু বলেনি। ও তো ছাদে এসেছিল ওর একটা ফ্রেন্ডকে ফোন দেওয়ার জন্য, ভার্সিটিতে নাকি এক্সাম শুরু হতে যাবে, তাই ওর ফ্রেন্ডকে ফোন দিয়েছিল ও কবে থেকে ক্লাস করবে। জিমিন ওর ফ্রেন্ডের সাথে কথা বলে কলটা কেটে দেয়। এমন সময় হঠাৎই জিমিনের কাঁধে কেউ একটা হাত রাখে। আচমকা হাত রাখাতে জিমিন তো চমকে পেছনের দিকে তাকায়। ছাদে কেন এসেছিস কাকা? এমনি আমার ফ্রেন্ডকে ফোন দিতে আসছিলাম, ভার্সিটিতে কবে থেকে ক্লাস করব তাই আর কি জানিয়ে দিলাম। পনেরো দিনের মধ্যে আর ক্লাস করার দরকার নেই। কেন, কি হয়েছে? আর এতদিন থাকলে তো আমি সব ক্লাস মিস করে যাব। বললাম তো পনেরো দিনের মধ্যে ক্লাস করার দরকার নেই, তুই এমনি এখন অসুস্থ। কই অসুস্থ? আমি তো সামান্য মাথায় ব্যথা পেয়েছি, আর দুদিনের মধ্যেই এটা সেরে যাবে। আমি বললাম না যাওয়ার দরকার নেই, তার মানে যাবি না। আচ্ছা, বেশি জোরে লেগেছিল কি? না, ব্যথা লাগেনি, আমি এমনি নাটক করছি। জিমিন, আমার মুড এখন ভালো আছে। আজকের পর থেকে আমার সাথে কোনো উল্টাপাল্টা কথা বলবি না। যে কথাটা বললে আমি রেগে যাব। আমি তোকে আর কোনো আঘাত করতে চাই না। আপনি নিশ্চয়ই খুশি হয়েছেন আমি ব্যথা পাওয়াতে। মরে গেলে ভালো হতো, তাই না? মাথার পেছনে ব্যথা পেয়েছিস না? ইট দিয়ে ঢিল মেরে একদম কপাল ফাটিয়ে দেবো এখন। বললাম না আমার সাথে তাড়ামি ভাবে কথা বলবি না আর। আচ্ছা বলবো না, কিন্তু আপনি এখানে এখন কি করছেন? তুই যে রুমে ছিলি আমি তোকেই দেখতে গিয়েছিলাম, গিয়ে দেখি তুই রুমে নেই, তাই খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি। আমাকে দেখতে গিয়েছিলেন? না, তোকে দেখতে চাইনি, আমার বউকে দেখতে গিয়েছিলাম। এবার চল নিচে চল। বলেই সুগার সামনের দিকে হাঁটা দিল। সুগার কথা শুনে জিমিন যেন এক মিনিটের জন্য থমকে গিয়েছিল। তারপর আর কিছু না বলে ও পেছনে পেছনে যেতে লাগলো। বিকাল চারটার দিকে তের আস্তে আস্তে করে জ্ঞান ফিরছিল। চোখটা খুলে তাকাতেই দেখে ওর আশেপাশ দিয়ে তো সবাই আছে।
তে, তোর জ্ঞান ফিরেছে? উফ বনু, তুই এত ঘুমাতে পারিস?
এই, আমার বোন ঘুমাচ্ছিল, ওকে ঘুমের ইনজেকশন দেওয়া হয়েছে তাই ঘুমাচ্ছে, সর এখান থেকে। বলেই সুগা গিয়ে তের পাশে গিয়ে বসলো। তে আস্তে আস্তে করে শোয়া থেকে বসতে লাগলো।
এখন কেমন লাগছে? আমি তো ঠিকই আছি, কি হয়েছিল আমার?
মানে যাই হয়ে যাক না কেন, কথার তেজ যাবে না।
কি আর হবে, আমাদের সবাইকে টেনশনে ফেলার তাল। আমি কি করেছি? আমাকে বকছিস কেন?
ঠিকই তো, ও কি করেছে? এই সুগা, তুই ওকে বকছিস কেন?
বকলাম আর কোথায়? তে একবার পুরো রুমটা চোখ বুলিয়ে নিল। এখানে সুগা, ইউনো, জেহোপ, জিমিন, লিসা, সুজি, ইয়োজাং সবাই আছে। সবাই ওর সাথে ভালোভাবে কথা বলছিল। ওর এখন কেমন লাগছে সবকিছু জিজ্ঞাসা করছিল। শুধু ছিল না জাংকুক। তে তো বারবারই এদিক ওদিক তাকিয়ে জাংকুককে খুঁজছিল। কিছুক্ষণের মধ্যেই ইউনজন কিছু খাবার নিয়ে এসে তেকে খাইয়ে দিল এবং সাথে ওষুধও খাইয়ে দিল। তেকে অন্য রুমে নিয়ে আসা হয়েছে। জিমিন এখন নিজের রুমে ছিল, ওকেও তো ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে। সন্ধ্যা সাতটা বাজে। তে অনেকক্ষণ ধরেই রুমের মধ্যে একা একা বসে আছে। তবে ওর সাথে ন্যান্সি ছিল। ন্যান্সি তো শুধু এটা ওটা বলে ওর মাথা খাচ্ছে, কিন্তু সেদিকে তের কোনো খেয়ালই নেই। ও ভাবছে যে দু তিন ঘন্টা হয়ে গেল ওর জ্ঞান ফিরেছে, কিন্তু জাংকুক একবারও ওর সাথে দেখা করতে আসেনি। এটা নিয়েই ওর মনটা বেশ খারাপ আছে। হঠাৎ ইউনো তের জন্য গরম গরম এক বাটি স্যুপ নিয়ে এসেছে। অন্যদিকে সুগা জিমিনের জন্য গরম গরম এক বাটি স্যুপ নিয়ে গেছে। জিমিন সুগাকে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হচ্ছে। সুগার এত যত্ন যেন জিমিনের সহ্যই হচ্ছে না। কিছুক্ষণ আগেও সুগা জিমিনের চুল বেঁধে দিয়েছিল। আপনি আমার জন্য খাবার নিয়ে এসেছেন কেন? বিশ্বাস হয় না আমি এসেছি? আমি কি তোর কাছে এতটাই খারাপ? না না, খারাপ হতে যাবেন কেন, আপনি তো অনেক ভালো। দেন, কষ্ট করে যখন এনেছি তখন খাই। তোর নিজের হাতে খেতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি। আমি এতটা অসুস্থ না যে নিজের হাতে খেতে পারবো না। আপনার খাইয়ে দিতে হবে না, আমি নিজেই খেয়ে নিচ্ছি। বললাম না আমি খাইয়ে দেবো, চুপচাপ বসে থাক। এই বলেই সুগা এক চামচ স্যুপ জিমিনের সামনে তুলে ধরেছে। জিমিনও তো কোনো কথা না বলে সুগার হাতে থেকে খাবার খেয়ে যাচ্ছে। এতদিন সুগা জিমিনকে অনেক বকা ধমক দিয়ে কথা বলেছে, এখন সেটার একটু একটু ব্যতিক্রম হয়েছে। সুগার তো সবচেয়ে বড় ভুল হয়েছিল জিমিনকে থাপ্পড়টা মেরে। সুগার এরকম যত্ন দেখে জিমিনের তো একটু পর পর হার্ট অ্যাটাক হচ্ছে। অন্যদিকে ইউনো স্যুপটা নিয়ে গিয়ে তেকে খাইয়ে দিচ্ছিল। ন্যান্সি তো তের কানের কাছে বসে বসে সবকিছুই বলেছে যে কি কি হয়েছে বাড়িতে। তবে তে সেদিকে কোনো আকর্ষণ ছিল না, যা হওয়ার হয়েছে। ইউনো খাইয়ে দিতে দিতেই হঠাৎ তে ইউনোকে জিজ্ঞাসা করলো, ভাইয়া জাংকুক ভাইয়া কোথায়? সে তো আমাকে একবারও দেখতে আসলো না।
কে জানে কোথায়, এখনো মনে হয় পড়ে পড়ে ঘুমাচ্ছে।
এই সময় ঘুমাচ্ছে কেন? ওনার কি হয়েছে?
আরে বোন, তুই চিন্তা করিস না, খেয়ে নে তো, ভাইয়ার কিছুই হয়নি।
ভাইয়া উনি সবকিছু জেনে গেছে তাই না? তুই বল, তুই সবকিছু বলে দিয়েছিস।
হ্যাঁ বলবোই তো, না বললে কিভাবে হতো? তুই যদি সবকিছু আমাদের আগে থেকেই বলতি তাহলে এসব কিছুই ঘটতো না।
ইউনোর কথাটি শুনে তে আর কিছুই বলল না। ইউনো চুপচাপ তেকে খাইয়ে দিয়ে সেখান থেকে বের হয়ে গেছে। কিছুক্ষণ পর সুগা আর ইউনোর একসঙ্গে দেখা হয় এবং ওরা দুজন জাংকুক যে রুমে ছিল সেদিকেই যাচ্ছিল। ওরা তো গিয়ে দেখে জাংকুক ল্যাপটপে বসে বসে কি যেন কাজ করছে। সুগা জাংকুকের দিকে এগিয়ে গিয়ে বলল, জাংকুক ভাইয়া যাও বোনের সাথে দেখা করে এসো।
বিজি আছি এখন, পরে দেখা করবো, যা এখান থেকে। আমার বোনের সাথে দেখা করার চেয়েও কি তোমার জরুরি কোনো কাজ থাকতে পারে? হ্যাঁ কাজ আছে, ডিস্টার্ব করিস না।
জাঙ্কুক ভাইয়া তুমি কেন এরকম করছো? হ্যাঁ জানি তে একটা ভুল করেছে, ও তোমাকে সবকিছু জানায়নি, কিন্তু ও কাজটা কিন্তু মোটেও খারাপ করেনি। ও যদি তোমাকে জানাতো তুমি সঙ্গে সঙ্গে গিয়ে ঝামেলা করতে, তখন কি হতো? তখন জেহব ভাইয়ের মনটাও কিন্তু খারাপ হয়ে যেত।
ইউনোর কথা শুনে জাংকুক কোনো উত্তর দিল না। জাংকুক নিজের মতোই কাজ করছে। আচ্ছা তুমি যেহেতু বোনের সাথে দেখা করতে চাও না, তাহলে আমি একটা কাজ করছি, আমি তেকে নিয়ে চলে যাচ্ছি বাসায়, তোমরা থাকো। সুগা,
এই সুগা, এই তুই এবারে এখন এমন লাগালি কেন বলতো?
তো কি করব আমি? মেয়েটা এমনি অসুস্থ হয়ে আছে, জাংকুক ভাইয়া যদি এভাবে এখন রাগ করে বসে থাকে তাও আমি কি করব? তুই গেছিস তোর কাছে জিজ্ঞাসা করেছে, আমি যদি ওকে এখন দেখতে যাই ও আমার কাছে জিজ্ঞাসা করবে, তখন আমি কি উত্তর দেবো বলতো? সুগার কথা শুনে জাংকুক ল্যাপটপটা ধুয়ে উঠে দাঁড়িয়েছে এবং সুগার কাছে এগিয়ে যেতে যেতে বলল, আমি কি একবারও বলেছি আমি তোর সাথে দেখা করব না? বলছি তো বিজি আছি। ভাইয়া প্লিজ এমন করো না, আমার বোনের সাথে দেখা করা ছাড়া তোমার আর কোনো জরুরি কাজ থাকতে পারে না। আচ্ছা আমি যাচ্ছি তোর সাথে দেখা করতে, অফিসে নতুন প্রজেক্ট এসেছে, যত দ্রুত সম্ভব কাজ শুরু কর। আচ্ছা তুমি যাও, আমরা এদিকে দেখছি। জাংকুক দ্রুত করে রুম থেকে বের হয়ে গেল এবং তে যে রুমে আছে জাংকুক দ্রুত করে সেই রুমে চলে গেল। গিয়ে দেখে ন্যান্সি ওর কানের সামনে হাজারো কথা বলছে, কিন্তু তে সেদিকে কোনো খেয়ালই নেই, ও তো চুপচাপ মন খারাপ করে বসে আছে। ন্যান্সি জাংকুককে দেখে একটা মুচকি হাসি দিল এবং জাংকুক ইশারা দিতেই ন্যান্সি সেই রুম থেকে আস্তে করে বের হয়ে গেল। জাংকুক গিয়ে তের পাশে বসলো। জাংকুককে বসা দেখে তে জাংকুকের দিকে তাকিয়েছে, তবে জাংকুক এখনো সামনের দিকে তাকিয়ে আছে, তের দিকে এখনো তাকায়নি। তে খুব ভালো করে বুঝতে পারছিল জাংকুক ওর উপর অভিমান করেছে, আর তে জানতো যে এমন একটা কিছু ঘটবে, কারণ কাই যে ওকে এতবার হ্যারাস করেছে এগুলো সম্পর্কে তে জাংকুককে কিছু জাংকুককে চুপ করে বসে থাকতে দেখে তে আস্তে আস্তে করে জাংকুকের দিকে এগিয়ে গেল।
বলেনি।
সরি, এই যে শুনুন আমার কথা, বললাম তো সরি। এবার জাংকুক তের দিকে তাকিয়েছে, জাংকুকের চোখে অভিমান স্পষ্ট। তে জাংকুকের সোজাসুজি চোখের দিকে তাকিয়ে বসে আছে। আমি সরি, কানে ধরছি, আর কখনো এরকম ভুল করব না। তে তুমি আমাকে এই কথাটা সবসময় বলো, কিন্তু তুমি কেন জানি না আমাকে সব কথা বলতে চাও না। তাই তোমাকে এতবার হ্যারাস করলো আর তুমি আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলে না। আমি তো তোমাকে বলেছিলাম তোমার সাথে যদি একটা সামান্য ঘটনাও ঘটে তারপরে তুমি আমাকে জানাবে, কিন্তু তুমি আমার কথা শোনোনি। আমি চেয়েছিলাম যে হোক ভাইয়ের বিয়ের সমস্ত প্রোগ্রাম শেষে আপনাকে সবকিছু জানাবো, তার আগে যে এমন একটা ঘটনা ঘটে যাবে আমি জানতাম না তো। আমি সরি, আমাকে ক্ষমা করে দিন। ক্ষমা কেন তুমি চাইছো? সরি কেন বলছো? তাই ভুলটা অ্যাকচুয়ালি আমার, আমি শুধু শুধু তোমার কাছে জানতে চাইছি। তোমার যদি ইচ্ছা না হয় তুমি আমাকে কিছুই বলো না। জাংকুকের অভিমানযুক্ত কথা শুনে তে চোখ এবার টলটল করছে। তে তো ভাবতেই পারেনি জাংকুকের উপর এতটা অভিমান করবে। হঠাৎ তে জাংকুককে একদম জড়িয়ে ধরেছে এবং তে কান্নার সুরে বলতে লাগলো, এবার থেকে যা হবে সব আমি আপনাকে বলবো, কিচ্ছু বাদ রাখবো না। প্লিজ আপনি আমার উপরে এভাবে অভিমান করে থাকবেন না, আমার খুবই কষ্ট হয়। আমি তোমার উপরে অভিমান করি নেই, তুমি শুধু শুধু ভুল ভাবছো তে। না, আপনি আমার উপরে অভিমান করে আছেন। আমার এখন পর্যন্ত দু থেকে তিন ঘন্টা আগে জ্ঞান ফিরেছে, আপনি একবারও আমার কাছে আসেননি। কেন আসেননি বলুন? আমি কি এমন অন্যায় করেছি? আমি তো শুধু চেয়েছিলাম সবকিছু ভালোই ভালোই মিটে যাক, আর এটাই কি আমার দোষ ছিল?
আহা, এভাবে কান্না করছো কেন পাখি? আমি তো বলছি আমি তোমার উপর অভিমান করি নেই। অফিসে নতুন প্রজেক্ট এসেছে, যার কারণে একটু ব্যস্ত ছিলাম। এই বলেই জাংকুক তেকে নিজে থেকে ছাড়িয়ে নিয়েছে এবং তের চোখের পানি আলতো করে মুছে দিয়েছে। জাংকুক কখনোই চায় না তের উপর অভিমান করতে, কিন্তু মাঝে মাঝে কন্ট্রোল করতে পারে না। জাংকুক তের উপর যতই অভিমান করে থাকুক না কেন, তের এরকম কান্না ভেজা চোখ দেখলে জাংকুক কখনোই তের উপর অভিমান করে থাকতে পারে না। I am sorry, আমি কখনো আর আপনার থেকে কিছু লুকাবো না। দেখো তে, তুমি যদি আমার থেকে এভাবে কথা লুকিয়ে রাখো তাহলে একদিন এমন কিছু একটা হলো যেটা তুমি আমাকে বললে না, আর যেটাতে তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল, তখন আমি কি করব বলো? তুমিই বলো, তেকে ছাড়া কি জাংকুক কখনো বেঁচে থাকতে পারবে? তাহলে তুমি আমাকে কেন এই সমস্ত কথা জানাওনি? আমি প্রমিস, এবার থেকে আর একটু ভুল হবে না। এবার থেকে যা ঘটবে আমি আপনাকে সব জানাবো। আর আপনি ওই দুটোকে নাকি জেলে ভরে দিয়েছেন? বেশ করেছেন, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, একদম সারা জীবনের মতো টিকিট কেটে পাঠিয়ে দিয়েছি। তোমার আশেপাশের ধারের কাছে আর কখনোই আসতে পারবে না। বাই the way, তোমাকে এসব কথা কে জানিয়েছে? কোথা থেকে শুনেছো? আমি সবই জানি। আপনি কি ভেবেছেন আমি কিছুই জানি না? জানবেই তো, তুমি না জানলে কে জানবে বলো? এই বলে জাংকুক একটা মুচকি হাসি দিয়ে তেকে জড়িয়ে ধরেছে। তেও যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, কারণ ও জাংকুকের অভিমান ভাঙতে পেরেছে। দেখতে দেখতে এভাবে একটা সপ্তাহ কেটে গেছে। তে যেহেতু অসুস্থ ছিল তাই এক সপ্তাহ সবাই এখানেই ছিল। এই এক সপ্তাহে জাংকুক সব সময় তের কাছে থেকেছে, এক বিন্দু তের কাছে থেকে নড়াচড়া করেনি। তে সমস্ত কাজ জাংকুক নিজেই করেছে। ওকে খাইয়ে দেওয়া, চুল বেঁধে দেওয়া, ঘুরতে নিয়ে যাওয়া সবও নিজেই করেছে। জাংকুকের কর্মকাণ্ড দেখে তে তো শুধু মিটি মিটি করে হেসেছে। এদিকে সুগারও একই অবস্থা। জিমিন সুস্থ হয়ে যাওয়ার পরেও সুগা জিমিনের অনেক কেয়ার করেছে। জিমিন সবচেয়ে বেশি অবাক হয়েছে সুগা যখন ওকে খাইয়ে দিয়েছে। কিন্তু জিমিন এখনো বুঝতে পারেনি সুগা সত্যি সত্যি ওকে ভালোবেসেছে নাকি না, কারণ সুগার তো সবসময় একটাই অভ্যাস, ঝাঁকি দিয়ে কথা বলা। সুগা যে জিমিনকে ভালোবাসে এটা তো সুগা জিমিনকে এখনো বলেনি। আজকে সবাই যে যার যার মতো বাসায় চলে গেছে। তে রেগুলারলি ভার্সিটিতে যাওয়া শুরু করলো, because ওর সামনে এক্সাম। এদিক থেকে জিমিনও রেগুলারলি ভার্সিটিতে যাওয়া শুরু করলো। আর লিসার আর মাত্র দুই দিন পর থেকেই final exam. Jimin fashion design নিয়ে পড়াশোনা করছে আর লিসা ফার্মেসিতে। লিসার তো এক্সাম শেষ হলে রেজাল্ট দেওয়ার পরেই ওর চাকরি হয়ে যাবে, আর তেটা না হয় কিছুক্ষণ পরেই জানতে পারবে। সময় কাটছে আপন গতিতে, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ কেটে যাচ্ছে। জাংকুক রোজ অন্তত তিন ঘন্টা করে হলেও তের সাথে কথা বলে, আর তে তো জাংকুকের ফোনেরই ওয়েট করে থাকে। আর জাংকুকের যখন ইচ্ছা করে সঙ্গে সঙ্গে তেদের বাড়িতে গিয়ে হাজির, কারণ ওর একমাত্র বউটা সেখানে আছে। এদিকে সুগাও হঠাৎ মঠাতে জিমিনদের বাড়িতে চলে যায়। জিমিন দেখে একটু মাঝে মধ্যে বিরক্ত বোধ করে, আর সুগা একা একা কখনোই যায় না, ওর সঙ্গে করে ইউনোকে নিয়ে যায়, যার কারণে ইউনো লিসার সাথে দেখা করার মতো একটু সুযোগ পেয়ে যায়। এদিকে সুজি আর জেহবেরও বিবাহিত জীবন ভালোই কাটছে। আর সুজি তো বসে থাকার মেয়ে না, গ্রাজুয়েশন কমপ্লিট করে একটা স্কুলে চাকরি নিয়েছে।
একদিন সন্ধ্যায় হঠাৎই তের মাথায় কি যেন ভূত চেপে বসলো। ও তো নিজের রুম থেকে বের হয়ে নিচে চলে এসেছে। এসে দ্রুত করে নিজের মাকে খুঁজতে লাগলো। সন্ধ্যা হয়ে যাওয়াতে ইয়ঞ্জন সবার জন্য খাবার রান্না করছিল এবং তের তখন আগমন ঘটে। ইয়ঞ্জন মেয়েকে দেখে একটু অবাকই হয়। কি রে, এখানে কি করছিস, কিছু বলবি? হ্যাঁ আম্মু, কিছু তো বলবোই, তার জন্য তো আসলাম। কি বলবি বল? আম্মু, আমি রান্না শিখবো, প্লিজ আমাকে রান্না শেখাও। দুই দিন পর এক্সাম, যা গিয়ে পড়তে হয়, এখন তোর রান্না শিখতে হবে না। আম্মু প্লিজ, একটু শিখবো, বেশি শিখবো না। তে আমি এমনি এখানে ঝামেলাতে আছি, তুই এসে আর ঝামেলা বাড়াস না তো। বললাম তো একটু শিখবো, বেশি শিখবো না। আমাকে একটু রান্না শেখাও প্লিজ। কে তোকে রান্না শিখতে বলেছে? আহা, আমাকে আবার কে রান্না শিখতে বলবে? আমার ইচ্ছা করছে তাই আমি বললাম। আমার কাছ থেকে রান্না শিখতে হবে না, বিয়ের পর শাশুড়ির কাছে গিয়ে রান্না শিখিস। না, আমি এখনই শিখবো। বিয়ের পর শাশুড়ির কাছে গিয়ে শিখতে গেলে বলবে মা কি রান্নাটাও শিখিয়ে দেয়নি। তোকে নিয়ে আর পারলাম না। আচ্ছা সাইডে এসে দাঁড়া, এমনি রান্না শিখতে পারবি। উফ, এভাবে কেউ রান্না শেখায়? হাতে ধরে শেখাও। আজকে হাতে ধরে রান্না শেখানোর মতো সময় নেই, আজকে এতটুকু শেখ, পরে আবার ভালোভাবে শিখিয়ে দেবো। ধুর, ভালোই লাগে না, আমি রান্নাই শিখবো না। এই বলে তে ফুসতে ফুসতে চলে যেতে নিচ্ছিল। ইয়ঞ্জন তো এইদিকে হেসেই মরে যাচ্ছে মেয়ের কাণ্ড দেখে। হঠাৎই তে যেন কি মনে পড়লো, আবারও মায়ের কাছে ফিরে এসেছে। কি হলো, গেলি না, আবার এসেছিস কেন? আম্মু তোমাকে একটা কথা বলি। এমন ভাবে বলছিস যদি আমি বলতে বারণ করি তাতে তুই বলবি না? না না, তা তো বলবোই, তবু একটা কথা বলি। বল কি বলবি? আচ্ছা আম্মু, জিমিনাকে তোমার কেমন লাগে? আচ্ছা তে, তোর মাথায় কি তার তো দুই একটা কম আছে? না মানে তোর এই একটা কথা মনে পড়ে, আবার এই একটা কথা মনে পড়ে, এখন আবার জিমিনার কথা কোথা থেকে আসছে? আহা আম্মু, তুমি বলো না জিমিনাকে তোমার কাছে কেমন লাগে? ভালো লাগে, ওকে আবার কেমন লাগবে? ও আমার ভাইয়ের মেয়ে, তো ওকে ভালো লাগবে না? আরে না, ভাইয়ের মেয়ে হিসাবে না, তোমার ছেলের বউ হিসাবে কেমন লাগে? কি বললি তে? আর একবার বল তো। দেখো আম্মু, চেতে যেও না, আমি জাস্ট তোমাকে কথাটা বললাম। দেখো জিমিনা কত সুইট মিষ্টি একটা মেয়ে, আর সুগা ভাইয়ের সাথেও কিন্তু ভালো মানায়। তো আমি ভাবছি আমার ভাইয়ের বউ হিসাবে জিমিনাকেই আনবো, তুমি কি বলো আম্মু? তুই তোর ভাইয়ের বউ হিসাবে আনলে কি হবে, তোর যে ভাই মেয়েটার জীবন একদম তেজপাতা বানিয়ে দেবে। রিয়েলি? তার মানে তুমি আপু রাজি? তুমি কি সত্যি জিমিনাকে আমার ভাইয়ের বউ হিসাবে দেখতে চাও? তুই যেহেতু বললি, আর এখানে রাজি না হওয়ার মতো কি আছে? আর জিমিনাকে তো আমার অনেক ভালো লাগে। ও মাই গড, আমি তো বিশ্বাসই করতে পারছি না, ভাইয়াকে তো খবরটা দিতেই হচ্ছে। এই এই ভাইয়াকে খবর দিবি মানে? না মানে ওই আর কি, ভাইয়ার সাথে জিমিনার বিয়ে দেবো, এই কথা। আর তুমি মেনে নিয়েছো মানে সবকিছু ফিক্সড হয়ে গেছে আম্মু। আমি মেনে নিলে কি হবে, তোর ভাইকে আগে জিজ্ঞাসা কর, ওনার তো কাউকেই ভালো লাগে না। আরে আম্মু তুমি টেনশন করো না, আমি ভাইয়াকে রাজি করাবো। এই বলে তে খুশি মনে ঢ্যাং ঢ্যাং করতে করতে সেখান থেকে চলে গেল। তে তো মনে মনে ভাবছে ভাইয়াকে রাজি করাবে কি, ভাইয়া তো এমনিই রাজি আছে। সকালে থেকে তে রুমে নিচে কিছু কাজ করছিল, এমন সময় তে ফোনটা বেজে ওঠে। তে ওর ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে তাকিয়ে দেখে জাংকুকের কল এসেছে। তে প্রচন্ড পরিমাণে অবাক হলো, কারণ জাংকুক এই সময় কখনোই ফোন করে না, কারণ এখন সকাল নয়টা বাজে আর জাংকুক এই সময় অফিসে ব্যস্ত থাকে। যেহেতু ফোন করেছে তাই তে ফোনটা পিক করলো। হ্যালো তে। হ্যাঁ বলুন, কি বলবেন? এই সময় ফোন দিয়েছেন কেন? কাজ আছে তাই ফোন দিয়েছি।
দেখো, পাঁচ মিনিটের মধ্যে একটা ডেলিভারি বয় তোমাদের বাসায় যাবে, একটা পার্সেল নিয়ে যাবে, তুমি পার্সেলটা রিসিভ করে নিও। কিসের পার্সেল? এই কথাটা বলতে বলতেই হঠাৎই জাংকুক ওদিক থেকে কলটা কেটে দিয়েছে, কারণ জাংকুক ওদিকে অনেক বেশি ব্যস্ত ছিল। এদিকে তে ভাবছে যে জাংকুক আবার কিসের পার্সেল পাঠাচ্ছে এই সময়। তে ভাবনার মাঝে হঠাৎই নিচ থেকে একটা মেয়ের ডাক পড়লো। তে তো দ্রুত করে গিয়ে পার্সেলটা রিসিভ করে নিয়েছে এবং তে পার্সেলটা নিয়ে নিজের রুমে চলে আসলো। বক্সটা খুলতেই দেখলো সেখানে একটা ড্রেস রাখা আছে এবং তার উপরে একটা চিরকুট রাখা আছে। তে দ্রুত করে চিরকুটের খামটা হাতে নিয়ে বের করে চিরকুটটা পড়তে শুরু করলো। আমার প্রিয় পাখি, আপনি সুন্দরভাবে রেডি হয়ে সাড়ে দশের মধ্যে অফিসে চলে আসবেন। কি ব্যাপার, এই সময় উনি কেন আমাকে অফিসে যেতে বলছেন? উম ভাবার বিষয়। তাহলে কি আমি কলেজে যাব না আজকে? আচ্ছা, আজকে যাবোই না। কথাটা বলে তে তো ড্রেসটা বের করে দেখতে লাগলো। ড্রেসটা দেখতে ভীষণ রকমের সুন্দর। তে তো ড্রেসটা পরে সুন্দর করে রেডি হয়ে নিয়েছে, কিন্তু মনে মনে একটাই প্রশ্ন, জাংকুক কেন যেতে বললো অফিসে? এবং তে ওই অফিসে যেতে একটু ইতস্ত বোধ হচ্ছে, কারণ ওই অফিসে প্রথমবার গিয়ে ওর সাথে ভীষণ রকমের একটা বাজে ঘটনা ঘটেছিল। তে তো দ্রুত করে বাসা থেকে বের হয়ে পড়েছে। বাসায় তেমন কেউই ছিল না। সবিন তো সকাল বেলায় অফিসে চলে গেছে আর ইয়ঞ্জুন হসপিটালে। তবে সুগা অফিসে গেছে কিনা এটা তে খেয়ালই করেনি। রাস্তায় জ্যাম থাকাতে তে যেতে যেতে একটু লেট হয়ে গেল। আধা ঘন্টার মধ্যে তে সে অফিসে গিয়ে পৌঁছেছে। তে গিয়ে অফিসে পা রাখতেই সবাই যেন হাত তালি দিয়ে চিল্লিয়ে উঠেছে, যেটা দেখে তে ভীষণ রকমের অবাক হয়ে গেছে। আরে এসব আমার সাথে কি হচ্ছে? এরা আমাকে দেখে এভাবে হাত তালি দিচ্ছে কেন? Welcome madam, আপনি আজকে এসেছেন, আমরা ভীষণ রকমের খুশি হয়েছি। ম্যাডাম ম্যাডাম বলছেন কেন? আমি তো welcome welcome your office miss Kim Taeyang. ভারী কণ্ঠ শুনতেই তে সামনের দিকে তাকালো। জাংকুক ওর দিকে তাকিয়ে কথাটা বলতে বলতে সামনের দিকে আসছে। কয়েকজন অফিস স্টাফ এসে তের হাতে কয়েকটা ফুলের বুকে ধরিয়ে দিয়েছে, যেগুলোতে সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। ও তো কিছুই বুঝতে পারছে না। চারদিকে ইউনো সুগাও নেই যে ওদেরকে জিজ্ঞাসা করবে। ম্যাডাম, আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো? না, আসতে কোনো অসুবিধা হয়নি, কিন্তু এসব কি হচ্ছে? কি হচ্ছে? আপনি এই অফিসের নিউ ম্যাডাম, তো আপনাকে সবাই welcome করছে। আমি এই অফিসের নিউ ম্যাডাম মানে? এখন চুপ থাকো, পরে সব বুঝিয়ে বলবো বলে জাংকুক তের হাত টেনে ধরে সামনের দিকে নিয়ে গেছে এবং জাংকুক বলতে লাগলো, এটা হচ্ছে আমাদের অফিসের new C E O madam miss Kim Taeyang. আপনারা সবাই নিশ্চয়ই পরিচিত হয়ে গেছেন। আর ম্যাডাম এখন থেকে মাঝে মাঝে অফিসে এসে আপনাদের গাইড করবে। ম্যাডামের আবার কয়েকদিন পরে এক্সাম আছে, গ্রাজুয়েশন কমপ্লিট করে এসে প্রতিদিন অফিসে আসবে। তে আপাত দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক কি বলছে এসব? ওর তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে। একে তো জাংকুক সবার সামনে থেকে ম্যাডাম বলে ডাকছে, তার উপর সবার সাথে এভাবে পরিচয় করিয়ে দিচ্ছে। হঠাৎই একটা স্টাফ থেকে এসে বলল,
ম্যাডাম চলুন, আমি আপনার কেবিনটা দেখিয়ে দিচ্ছি আর সব কাজ বুঝিয়ে দিচ্ছি।
ম্যাডামের সাথে পরিচিত হয়ে গেছেন না সবাই? এখন ম্যাডামের কেবিন আমি দেখিয়ে দেব আর কাজটা আমি বুঝিয়ে দেব।
স্যার আপনি ওনাকে কেবিনে নিয়ে যাবেন?
কেন, কোনো প্রবলেম আছে?
না না স্যার, কোনো প্রবলেম নেই।
এই বলেই জাংকুক তেকে নিয়ে সামনের দিকে হাঁটা দিল। এদিকে কয়েকটা স্টাফ তেকে দেখে কানা ঘোষা করছে। আচ্ছা, এটা সেই মেয়েটা না যার জন্য কয়েক মাস আগে স্যার কিছু স্টাফদের বাতিল করে দিলেন? হ্যাঁ, সেই মেয়েটাই তো, সুহি নামের মেয়েটা। ম্যাডামকে কি যেন বলেছিল আর এই সুই নামের মেয়েটার তো আর কোনো খোঁজই পাওয়া গেল না। সাবধানে থাকিস ভাই, ডেঞ্জারাস মেয়ে আছে কিন্তু, কিছু বললে একদম কল্লা কেটে দেবে। কিছু বলতে যাবোই কেন আমরা ওনাকে? উনি আমাদের ম্যাডাম, তো ওনাকে সম্মান দেওয়া আমাদেরই দায়িত্ব। ম্যাডাম ম্যাডাম হয়ে এখনো গ্রাজুয়েশনই কমপ্লিট করেনি, আমাদের থেকে কত ছোট তাই না? বুঝতে হবে বস, সবাই সব দিকটা পায় না। এসব কথা বলতে বলতেই যে যার যার মতো কাজে চলে গেল। এদিকে জাঙ্কুক থেকে তের কেবিনে নিয়ে এসেছে। তের কেবিনটা ভীষণ সুন্দর করে সাজানো, যেন এই রুমটা প্রতিদিন কেউ পরিষ্কার করে। তের কেবিনটা জাঙ্কুকের কেবিনের পাশেই ছিল। ম্যাডাম দেখুন তো আপনার কেবিন পছন্দ হয়েছে কিনা। আজ এক বছর ধরে সবকিছু এভাবেই গুছিয়ে রেখেছি, ভেবেছি ম্যাডাম যেদিন আসবে সেদিনই ম্যাডামকে দেখাবো। উফ, এভাবে ম্যাডাম ম্যাডাম ডাকবেন না তো, আমার ভীষণ পরিমাণে বিরক্ত লাগছে, আমার কিন্তু এবার রাগ হচ্ছে। কেন ম্যাডাম, আপনি তো অফিসে আসলে আমি আপনাকে ম্যাডাম বলে ডাকবো, আর যখন বাড়িতে থাকবেন তখন আমি আপনাকে আমার পাখি বলে ডাকবো। আপনি চাইলে অফিসে এসে আমাকে স্যার বলে ডাকতে পারেন, না হয় ওগো বলে ডাকবেন। এসব কেন করলেন? আমার কি অফিসে সিইও হওয়ার মতো যোগ্যতা আছে? অবশ্যই আছে, যোগ্যতা আছেই দেখে তো সবার সাথে পরিচয় করে দিয়েছি। কিন্তু কেন এটা করলেন? Because তুমি নিজের পায়ে দাঁড়াবে, তুমি আমার বউ আমার মতো হয়ে থাকবে। একটা সত্যি কথা বলি, আমারও কিন্তু খুব ইচ্ছা ছিল যে আমি চাকরি করব। আমি ভেবেছিলাম আপনি আমাকে চাকরি করতে দেবেন না। আমি আপনাকে সব করতে দেব, শুধু একটা কাজ করতে দেব না। সেই কাজটা কি? সেটা হচ্ছে আমি আপনাকে আমার থেকে দূরে থাকতে দেব না, আর কোনো ছেলের সাথে কথা বলতে দেব না। আমি এমনি কোনো ছেলের সাথে কথা বলি না। এই কথাটা বলতেই জাঙ্কুক যেন এক পা দু পা করে তের দিকে এগিয়ে আসছিল। এমন সময় কেবিনের দরজা খুলে ইউনো আর সুগা প্রবেশ করলো। এভাবে সুগা আর ইউনোকে আসা দেখে জাঙ্কুকের মাথায় যেন ধাপ করে আগুন উঠে গেছে। জাঙ্কুক ব্রো, বনু নাকি এসেছে? কই ও? আরে তে তো এখানে। ভাইয়া তে এসেছে, তুমি বলবা না আমাদের? What the, কিসের তে আর কিসের বনু? হ্যাঁ, ও এখন অফিসে দাঁড়িয়ে আছে, অফিসের ম্যাডাম, তো ম্যাডাম বলে সম্বোধন কর। আমার বোনকে এখন আমার ম্যাডাম বলে সম্বোধন করতে হবে। হ্যাঁ সেটাই তো, কি যে বলো না ভাইয়া, এমনি ডিস্টার্ব করেছিস। এখন যদি ম্যাডাম বলে সম্বোধন না করিস তাহলে তোদের দুটাকে। ও ওকে ওকে ভাইয়া, তোমার আর কিছু বলতে হবে না। ম্যাডাম আপনি ভালো আছেন? আপনার অফিস পছন্দ হয়েছে? আর হ্যাঁ ম্যাডাম, আপনি আসার সময় আমাকে বলে আসবেন না, আমিও তাহলে আপনার সাথে আসতাম, আমি তো বাসায় ছিলাম ম্যাডাম। ইউনো আর সুগার এমন কাণ্ড দেখে তে তো হেসে মরে যাচ্ছে, মানে সবাই ওকে ম্যাডাম বলে রাখছে, ওর ভীষণ রকমের অদ্ভুত লাগছে। এই তোরা এসব বাদ দে তো, এমন ভাবে কথা বলছিস যেন আমি অনেক অপরিচিত। হ্যাঁ ম্যাডাম, দেখুন স্যার আমাদের দিকে কিভাবে তাকিয়ে আছে। এখন যদি আপনাকে ম্যাডাম না বলে তাহলে তো স্যার আমাদের অফিস থেকে বের করে দেবে। কিচ্ছু করবে না স্যার আপনাদের, স্যার অনেক ভালো। এই কথাটা শুনতে জাঙ্কুক যেন হঠাৎ করে হেসে দিয়েছে। আজকে তোরা দুজন সব কাজ সামলা, আজকে আমি আমার ম্যাডামকে নিয়ে একটু ঘুরতে যাবো, অনেকদিন ঘুরি না। ওকে স্যার, আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন, আমরা এদিকে সব সামলিয়ে নেব। ইয়েস স্যার, আপনি ম্যাডামকে নিয়ে এখন চলে যেতে পারেন। এরপর তো জাঙ্কুক তেকে নিয়ে অফিস থেকে বের হয়ে এসেছে। জাঙ্কুক তে যে যে জায়গা পছন্দ তেকে সব জায়গায় নিয়ে গেছে, সব জায়গায় ঘুরিয়েছে। জাংকুকের সাথে থাকলে যেন তে সারাটা দিনই অনেক বেশি ভালো যায়। তে তো আজকে প্রচন্ড পরিমাণে মজা করেছে জাংকুকের সাথে। আজকে তে বাইরে যা যা খেতে চেয়েছে জাংকুক তাই তাই খাইয়েছে, কারণ জাংকুক নিজেও এবং তেকেও বাইরের কিছু খেতে দেয় না। সারাদিন ঘোরাঘুরি করার শেষে তে বিকাল পাঁচটার দিকে বাসায় ফেরে। তবে বাসায় ফিরতে ওর যেন চোখ আবার চড়ক গাছ হয়ে গেছে। আজকে সকালে যে কি দেখে ঘুম থেকে উঠেছে, আজকে যেন তে শুধু অবাকই হয়ে যাচ্ছে। বাড়ির ড্রয়িং রুমে সোফাতে বসে আছে আরেম আর জিন, তার সাথে ওর বাবা মা। তে আরেম আর জিনকে দেখে সামনে এগিয়ে গেছে। মামুনি, বাবাই, তোমরা এখানে তোমরা এখানে কখন এসেছো? এই তো সাড়ে চারটার দিকে এসেছি, তিরিশ মিনিট হলো। ও আচ্ছা, তোমরা বসো, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমাদের সাথে গল্প করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি ফ্রেশ হয়ে আসো, তোমার সাথে আমাদের অনেক জরুরি কথা আছে।
আমার সাথে জরুরি কথা? কি কথা তাহলে এখনই বলো। না, তুই মাত্র বাইরে থেকে আসলি, ফ্রেশ হয়ে আয় তারপর বলবো। তে আর সেখানে কথা বাড়ালো না, দ্রুত করে ফ্রেশ হতে চলে গেল। ঠিক দশ মিনিট পরে তে আবার চলে এসেছে এবং এসে সোফাতে বসে পড়েছে। কি যেন জরুরি কথা বলবে বলছিলে, বলো এখন।
অ্যাকচুয়ালি তেমা, তোমার আর আর জাংকুকের বিয়ের ডেট ফিক্সড করতে চাচ্ছি, তুমি কি বলো, রাজি তো নাকি?
আরএম এর এমন কথাতে তে যেন একদম ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। তে তো ভাবতেই পারেনি যে আরএম এরকম একটা কথা বলবে, আর এটাই কি তাদের সেই জরুরি কথা? ওহ গড, এখানে আমাকে জিজ্ঞেস করার কি আছে? সবাই জানে যে আমি জাংকুক ভাইয়াকে ভালোবাসি, তাহলে এখানে কেন এভাবে জিজ্ঞেস করছে? আমি এখন কিভাবে বলবো যে আমি রাজি?
আরে ও তো রাজি, আমি বলছি ও রাজি, ও রাজি না হয়ে কোথায় যাবে? হ্যাঁ সেটা তো আমিও জানি যে ও রাজি, কিন্তু ও এখন বিয়ে করতে রাজি কিনা আমি সেইটা জিজ্ঞেস করছি।
তে তো যেন কোনো কথাই বলতে পারছে না। জিন খেয়াল করলো তে তো ভীষণ পরিমাণে লজ্জা পাচ্ছে। তে এরকম লজ্জা মিশ্রিত মুখ দেখে জিন বলে উঠলো,
আরে এত লজ্জা পাচ্ছিস কেন? এত লজ্জা পাওয়ার কি আছে, বল না রাজি কিনা। আর হ্যাঁ, আর একটা কথা, তোর এত চিন্তা করতে হবে না, তোর এক্সামের পরে বিয়ের ডেটটা ফিক্সড করব।
তে যেন না বলতে চাইলেও সবার সামনে বলে দিল, হ্যাঁ আমি রাজি। এটা বলেই তে সেখান থেকে দৌড়ে পালিয়েছে। তের এরকম কাণ্ড দেখে উপস্থিত সবাই হাসাহাসি করছে। অ্যাকচুয়ালি আরেম আর জিন ভেবেছিল তে হয়তো বা এখন বিয়ে করতে রাজি হবে না, যার কারণে তেকে এভাবে জিজ্ঞাসা করা, কিন্তু ব্যাপারটা তো অন্যরকম হলো। এরপর আরেম জিন ইউনচুন সোবিন বেশ কিছুক্ষণ কথাবার্তা বলার পর আরেম জিন সেখান থেকে চলে যায়। তে তো বাসায় চলে এসেছিল, অন্যদিকে জাংকুকও নিজের বাসায় চলে গিয়েছিল। বাসায় গিয়ে সঙ্গে সঙ্গে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছে, বাট ওর মা বাবাকে এখনো দেখতে পায়নি। ওর মা বাবাকে বেশ কিছুক্ষণ ধরে খুঁজছে। জাংকুক সিঁড়ি দিয়ে নামছে, নামতে নামতে দেখে ইউনো তো ড্রয়িং রুমের সোফায় বসে আছে আর মোবাইলে কি যেন ঘাটাঘাটি করছে। ইউনো, আম্মু আব্বু কই রে? আহা ভাইয়া, তুমি তো একটু আগে এসেছো, আমি তো মাত্র আসলাম। আমি তো নিজেই জানি না আম্মু আম্মু কোথায় গেছে।
আজকে তো আম্মুর হসপিটাল থেকে তাড়াতাড়ি চলে আসার কথা, তাহলে এখনো আসেনি কেন?
সেটা কি আমি জানি নাকি ভাইয়া? জাংকুক আর কিছু না বলে সোফার সাইডে বসে পড়লো এবং নিজেও ফোন টিপতে শুরু করে দিল।
এমন সময় জিন আর আরএম এর আগমন ঘটলো। দুজনকে একসাথে আসা দেখে জাংকুক যেন ওনাদের দিকে এগিয়ে গেছে। অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তোমরা দুজন এতক্ষণ কোথায় ছিলে? তোর সাথে আমার বৌমার বিয়ের ডেট ফিক্সড করে আসলাম। জিন কথাটা বলতেই জাংকুকের যেন বেহালা অবস্থা। জিন কি বলছে এসব? কি বলছো আম্মু এসব? মানে তোমার মাথাটা কি পাগল হয়ে গেছে নাকি? কেন তোর আম্মুর মাথা পাগল হবে কেন? আমাদের যেটা দায়িত্ব আমরা তো সেটাই করে আসলাম। মানে তোমরা এখন? হ্যাঁ, আমরা এখন তেদের বাড়ি থেকে আসছি। আমরা বেশ কিছুক্ষণ আগে তেদের বাড়িতে গিয়েছিলাম আর ওর সাথে কথা বলে বিয়ের ডেট ফিক্সড করে থুয়ে আসছি। এবার রেডি হয়ে যা বিয়ে করার জন্য। ওহ গড, আব্বু আম্মু তোমরা এটা কি করছো বলো তো? কেন খারাপ কি করেছি? এমন ভাবে বলছিস যেন মহাভারত অশুদ্ধ করে ফেলেছি। না মানে তে কি ভাবে বলো তো? আমার বিশ্বাস তে এখন রাজি হবে না। শোন, তেকে নিয়ে না তোকে ভাবতে হবে না। বর্তমানে আমি এখন তেকে নিয়ে ভাবছি, তো তুই এখন একটু রিল্যাক্স হতে পারিস আর বিয়ের জন্য প্রস্তুতি নিতে পারিস। কথাটা বলেই আরএমজি নিজেদের রুমের দিকে হাঁটা দিল। এদিকে ইউনো উঠে এসে জাঙ্কুককে বলতে লাগলো, ও মাই গড, দেখছো ভাইয়া তোমার ভাগ্যটা কি ভালো, না চাইতেই সবকিছু পেয়ে যাও। আর আমি আমার শাকচুনিটাকে তো রাজি করাতে পারছি না। এই চুপ কর তো, যা সামনে থেকে এখন যা। Okay okay and best of luck ভাইয়া। আমার মনে হচ্ছে কি তোমাদের আর দুই দিন পরেই বিয়ে, সো রেডি হয়ে যাও। তে কিভাবে ওভাবে আমি আব্বু আম্মুকে পাঠিয়েছি বিয়ের ডেট ফিক্সড করার জন্য। আচ্ছা, আব্বু আম্মু কি তেকে জোর করে রাজি করিয়েছে? বলে জাংকুক ও নিজের ফোনটা হাতে নিয়ে তেকে ফোন দিতেই যাবে, এমন সময় জাংকুকেরই ফোনটা বেজে উঠলো। জাংকুক স্ক্রিনে তাকাতেই আমার পাখি লেখাটা ভেসে উঠেছে, মানে তে ওকে কল দিয়েছে। জাংকুক এখন তের সাথে কি কথা বলবে এটাই বুঝতে পারছে না। জাংকুক ভয়ে ভয়ে কলটা রিসিভ করলো। হ্যাঁ হ্যালো তে, তুমি বাসায় ঠিক মতো পৌঁছিয়েছো? আমি মাত্রই তোমাকে ফোন দিতে যাচ্ছিলাম। হ্যাঁ, আমি তো বাসায় কখন এসেছি, আর এসে তো অনেক বড় একটা সারপ্রাইজ পেয়ে গেছি। সারপ্রাইজ? কি সারপ্রাইজ? জানেন, এসে দেখি কি আমার আম্মু আমার জন্য বিরিয়ানি রান্না করেছে। এই সারপ্রাইজ? কেন, আমার কি আরো কোনো বড় সারপ্রাইজ পাওয়ার কথা ছিল? তে এসব কি বলছে? তার মানে কি তে কিছুই জানে না? আব্বু আম্মু কি আমাকে বোকা বানালো? শুনুন, আমি আপনাকে একটা কথা বলার জন্য ফোন দিয়েছি। হ্যাঁ বলো, কি কথা? দেখুন, আপনি তো আবার বেশি রংচটে জিনিস পছন্দ করেন না, কিন্তু আমি আগে থেকে বলে দিচ্ছি আমি কিন্তু বিয়েতে লাল বেনারসি পরবো। আপনি কিন্তু একদম বাধা দিতে পারবেন না। আমি কিন্তু বিয়েতে অন্য রঙের ড্রেস বা শাড়ি পরতে পারবো না। এই কথায় জাংকুক তো পুরো তব্দা খেয়ে গেছে, মানে এই মেয়ে বলছেটা কি? তে সবকিছুতে রাজি দেখে জাংকুক যেন এখন মিটি মিটি করে হাসছে। কি হলো, কথা বলছেন না কেন? আমি কিন্তু বলে দিচ্ছি, আমি কিন্তু আপনার কথা এবার শুনবো না। তে তুমি সবকিছুতে রাজি? কি বললেন কি বললেন আরেকবার বলুন তো। আর এমনিতেও রাজি না হওয়ার কি আছে? আমি তো আপনাকে অনেক ভালোবাসি। হ্যাঁ আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু তুমি এখন বিয়ে করতে রাজি? আমি সবকিছুতেই রাজি, যেটা বললাম সেটা শুনুন, আর আমি এখন আপনার সাথে আর কথা বলবো না। বলেই তো তে সঙ্গে সঙ্গে কলটা কেটে দিয়েছে। এদিকে জাংকুক তো নিজের ফোনটা হাতে নিয়ে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক তো ভাবতেই পারেনি যে তে সবকিছুতে এত সহজে রাজি হয়ে যাবে। জাংকুক তো ভেবেছিল তে হয়তোবা আরো বেশ কিছুদিন পর বিয়ে করবে। সো গাইস, সামনে কিন্তু taekook এর বিয়ের পর্ব আসছে, তোমরা কিন্তু দেখতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।